খেতে বসেছে এসব ম্যাডাম আছেন। আমরা দুয়ারের সরকারে এসেছি। কি বলে যাতা, মাস্টারমশাই আছেন। ও রোহানের মা, একটু মুখ দেখাও। এই তো দিদিরা সব বেরিয়েছে, উঠে গেছে সব ভিডিও ক্যামেরায়। ম্যাডাম ঘোরাঘুরি করছে। তাজমিরাদি এখানে খেতে বসেছে। সব উঠে যাচ্ছে আমার ভিডিওয়ে। এই তো কুসাংরা দুয়ারের সরকার হচ্ছে। চারিদিকে শুধু বেলুন আর বেলুন। কুসাংরা।
বেলুনগুলো নিয়ে চলে যাবেন, হয়ে গেলে বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো দাদা চশমা পরে নিন তাড়াতাড়ি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ প্লিজ।
গেটটা এবার তুলে আসি।
হ্যাঁ তাই তো,
সুন্দর গেট হয়েছে। দুয়ারের সরকার,
সরকার সব মানুষেরই দরকার,
দুয়ারের সরকার।
সব মানুষেরই দরকার।
হ্যাঁ
এখানে আসলে অনেক সমস্যার সমাধান হবে।
একদম। একটু বলুন।
যার যেখানে অসুবিধা আছে আপনারা এখানে আসুন, কাগজপত্র নিয়ে চলে আসুন, আপনার যে হ্যাঁ সব বিষয়ে সমস্যার সমাধান হবে।
হুম, সব বিষয়ে। বাহ, thank you দাদাকে, thank you. আসছে এই যে জামাই, জামাইবাবু আসছে।
আচ্ছা, আমি ফোন করে নেবো, ফোন করে নেবো।
সবাই দুয়ারের সরকারে আসুন, যার যে সমস্যা এখানে এলে সব সমস্যার সমাধান হবে।
ওখানে ছবি কিভাবে কি হয়েছে কি করে।